দেশি_গোল্ডেন_বেরি, টমাটিল্লো, ফুটকি, বন টেপারি বিভিন্ন নামে পরিচিত এই ফল। এই যে গোল গোল ফল দেখা যাচ্ছে, এটার যখন আরও পেকে যাবে, এই খোসাটার একটা খোসার মতো এটা বৃতি, ফুলের বৃতি, এটার ভিতরে গোল একটা মার্বেলের মতো ফল হয়। সেটা সবুজ থাকে, পরে পেকে গেলে গোল্ডেন কালার হয়, এজন্য এটাকে গোল্ডেন বেরি বলা হয়। তবে বিদেশে এটা অনেক দামে বিক্রি হয়। আমি যখন ইন্ডিয়াতে ট্যুরে গিয়েছিলাম, অফিসিয়াল ট্যুরে, তখন দেখেছি এটা বাজারে বিক্রি হচ্ছে এবং অনেক দাম। সেটা উন্নত মানের বেরি, আর এটা আমাদের দেশীয় বনে জঙ্গলে রাস্তার কিনারে হয়ে থাকে। ফুল দেখেন, এটার ফুলটা আমি এবারই প্রথম দেখলাম। ফুলটা অনেক সুন্দর, হালকা হলুদের চেয়েও হালকা অফ হোয়াইট বা ঘিয়ে রং বলা যায়, অনেক সুন্দর, হালকা হলুদ, প্রায় হালকা হলুদ। তো এই গাছটি দেখেন, টমেটো গাছের মতো বা মরিচ গাছ জাতীয়, বা বলা যায় কাকমাছি গাছের মতো অনেকটা। এটা নিজে নিজেই হয়েছে আমার এই জায়গাতে, এই পলিতে অবশ্য ছিল হচ্ছে এই গাছটা। এটা নতুন করে আবার চারা হবে, এখন বসন্তকাল, পুরনো গাছগুলো মরে যেয়ে নতুন করে চারা হবে। কিন্তু হঠাৎ দেখলাম যে সুন্দর একটা গাছ হয়ে আছে, বন টেপারি ফুটকি বা টমাটিল্লো গোল্ডেন বেরি গাছটা হঠাৎ দেখলাম সুন্দর আছে। এটা লণ্ঠনের মতো ঝুলে আছে, খুব হালকা সুন্দর। তো এই জিনিসটাকে আমি শুনেছি, আমার যখন পোস্টিং ছিল ফরিদপুরে, তখন এই গাছগুলো অনেক দেখেছি, কিন্তু আমি ছোটোকালে ঢাকায় এই গাছটির সাথে পরিচিত ছিলাম না। তখন ওখানে শুনেছি একজন বলছিল যে এটি আমরা কিছু তো জানি না, শুধু বাচ্চারা এটা টুস করে কপালে ফুটিয়ে হাসাহাসি করে, একজন আরেকজনের কপালে ফুটায়, এটা এই জন্য এটার নাম থেকে এটাকে ফুটকি বলা হয়। তবে এই জিনিসটা খাওয়া যায়, এই ফলটা পেকে গেলে খাওয়া যায়। আর ফলের ভিতরে বীজ থাকে, বীজ থেকে চারা হয়, আর ফল ফেটে যেয়ে নিজে নিজে বংশবিস্তার হয়, এবং এটার চারা শুধু বীজ থেকেই হয়। তো এই গাছটি আমি রাস্তার কিনারে দেখেছি অনেক, এবং তো যখন বুঝতে পারলাম যে এটা খাওয়া যায়, এনে লাগিয়েছিলাম, হয় নাই। তবে মাটির মধ্যে বীজ হয়তো মাটির সাথে এসেছে বা পাখির মাধ্যমে এসেছে। এটা গত বছরও একটা গাছ দেখেছিলাম, তখন একটা ভিডিও করেছিলাম। এবার আরেকটা গাছ দেখলাম, দেখে আরেকটু বিস্তারিত ভিডিও করলাম। এই গাছটা আপনারা লাগাতে পারেন। মানে যখন দেখবেন যে রাস্তার কিনারে বা কোথাও দেখা যায় বনে বাদারে, তখন এটাকে এনে এরকম বাগানে রাখতে পারেন। এগুলো আমাদের দেশীয় গাছ, বিলুপ্তির পথে, এগুলোকে সংরক্ষণ করা আমাদের খুবই প্রয়োজন। দেশীয় গাছগুলো আমাদের পরিবেশের বৈচিত্র্য বজায় রাখতে সহায়তা করে, জীববৈচিত্র্য বজায় রাখে, পোকামাকড় পশু পাখির খাবারে পরিণত হয়। এখানে বিভিন্ন কীটপতঙ্গ, উপকারী কীটপতঙ্গ থাকতে পারে। তো এর মাধ্যমে আমরা কিন্তু প্রকারান্তরে পরিবেশের উপকার করে যেতে পারি। তো আপনারা ভালো থাকুন, দেশীয় গাছের সাথে থাকুন। আল্লাহ।